দেখেন তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ওয়াকিয়া এসেছে, দেহলুল মাজনু, কেউ কেউ দেহলুল মজদুব বলা হয় আলাইহি রহমা। পাগল ছিলেন, দরবেশ ছিলেন, দরিয়ার কিনারায়, সমুদ্রের নদীর কিনারায় বসে বসে মাটি দিয়ে ঘর বানাচ্ছেন। মশহুর ওয়াকিয়া। ঘর বানাচ্ছেন যখন জামানার বাদশাহ হেঁটে যাচ্ছেন, চিন্তা করলেন মজলুম মানুষ কি করছে জিজ্ঞেস করি, পাগল মানুষ, আল্লাহর ওলি ছিলেন, জিজ্ঞেস করছেন কি করছেন, সালাম দিয়ে। উনি বলেন ওয়ালাইকুম সালাম, ঘর বানাচ্ছি। কিসের ঘর? তখন সেই দেহলুল মাজজুব বলতেছেন জান্নাতের ঘর। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের ঘর বানাচ্ছি। বলতেছে এটা কি বিক্রি করবেন? বলে হ্যাঁ। কত দাম? দশ দেরহাম, অর্থাৎ দশ টাকা। বাদশা চিন্তা করলেন পাগল মানুষ মজজুব, রাস্তাঘাটে এরকম তো অনেকেই পড়ে থাকে, আছে কি নাই? আমি মনে করি যে পাগল তার তো কোনো টেনশনই নাই, কারণ আমার নবীর হাদিস আছে তিনটা ব্যক্তির কখনো কোনো গুনাই হয় না। সুবহানাল্লাহ বলেন। কয়টা ব্যক্তির? তিনটা। প্রথমটা ছোট বাচ্চা, কখনো গুনাহ হয় না, সুবহানাল্লাহ। দ্বিতীয়টা ঘুমন্ত থাকলে, কেউ যদি ঘুমিয়ে থাকে কোনো গুনাহ হয় না, সুবহানাল্লাহ বলে। তৃতীয়ত হলো পাগল যদি কেউ হয়, মাজলুম হয়, তাহলে ম্যাড হলে তার কোনো কখনো গুনাহ হয় না। চিন্তা করলো যে পাগল মানুষ, বাদশা চলে গেল, পিছনে মালাইকা মালিকা মালিকা জুবাইদা, তেনার বেগম, তেনার ওয়াইফ হেঁটে যাচ্ছিলেন, তিনিও বসলেন, জিজ্ঞেস করলেন কি করছেন? বলে ঘর বানাচ্ছি। কিসের ঘর? জান্নাতের ঘর। বিক্রি করবেন? হ্যাঁ। দাম কত? দশ দিরহাম, দশ টাকা। ওই খাতুন মালাইক মালিকা জুবাইদা চিন্তা করলেন কিনে নেই, কি আর হবে, দশ টাকা তো বেশি কিছু না, দশ টাকা দিলেন, ঘরটা কিনে নিলেন, চলে গেলেন। বাদশাহ তেনার সারাদিনের কাজকর্ম শেষ করে যখন রাতে ঘুমালেন, এদিক দিয়ে দুনিয়ার চোখ বন্ধ হলো, ওদিক দিয়ে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন। দেখতেছেন হাসর নাসর শেষ, জান্নাতে প্রবেশ করছে। গভীর কনসেন্ট্রেট, মনোযোগ। যখন জান্নাতে প্রবেশ করছে তখন খেয়াল করলেন জান্নাতের কত নিয়ামত, কত সুন্দর সুন্দর ঘর, প্রাচীর মহল, তাজমহলের মতো। খেয়াল করলেন এর মধ্যে একটা স্পেশাল ঘর দেখা যাচ্ছে, অনেক চমৎকার। কাছাকাছি গেলেন, গিয়ে দেখতেছেন ওখানের মধ্যে লেখা ওনার স্ত্রীর নাম, সুবহানাল্লাহ, মালিকা জুবাইদা, মাকামে মালিকা জুবাইদা, এটা মালিকা জুবাইদার ঘর। চিন্তা করলেন তাহলে তো আরো ভালো, আমার বেগম সাহেবার, আমার ওয়াইফের, আমার সহধর্মিনীর ঘর। ঢুকতে গেল, দারোয়ান আটকে দিল, প্রহরী ফেরেশতা। খাবে দেখছেন, স্বপ্নে দেখছেন। যখন আটকে দিল, বলতেছে এটা আমার সহধর্মিনীর প্রাসাদ, আমাকে ঢুকতে দেন। বলে এটা দুনিয়ার হিসাব, জান্নাতে চলে না। সুবহানাল্লাহ বলেন না? দুনিয়ারটা দুনিয়ায়, যিনি মালিক তিনি আজকে হুকুম দিলে ঢুকতে পারবেন। বের করে দিলেন। যখন বের হয়ে গেলেন উনি লাফিয়ে ঘুমের থেকে উঠলেন, উঠি স্ট্রেঞ্জ হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আমার কি কোনো ভুল হয়েছে? ভুল হয়েছে। ওয়াইফের কাছে গেলেন, বেগম সাহেবের কাছে গেলেন। যখন সে রানীর কাছে জিজ্ঞেস করলেন আপনি কি এরকম কোনো আমল করেন, কোনো কিছু কি কাজ করেন যেটার কারণে এত নেয়ামতপূর্ণ বিষয়টা দেখলাম, খাব দেখলাম, স্বপ্ন দেখলাম। এখন স্বপ্নের তাবির আছে, এটার মাধ্যমে বুঝতে পারে বান্দা। দেখেন আপনি আমি কিভাবে বুঝবো যে আল্লাহর কাছে কবুলিয়াত হচ্ছে কিনা, আল্লাহ আমাদেরকে সহি আকীদায় সহি রাস্তা রাখছেন কিনা, এটা বুঝার মাধ্যম হলো খাব, স্বপ্ন। সুবহানাল্লাহ।
স্বপ্ন ভালো দেখলে এটা শাইখের তরিকাতের সাথে আলোচনা করতে হয়, এগুলো অন্য বিষয়, তরিকতের বিষয়, অনেকে বুঝবেন না এগুলো। তো খাবের কথা একজন আরেকজনের সাথে আলোচনা করছে, তখন মালিকা জুবাইদাকে জিজ্ঞেস করলেন বাদশাহ যে আপনি কি কি কাজ করেন? বলে ওটাই তো নামাজ রোজা ইবাদত বান্দি করি, এর থেকে বেশি তো কিছু করি না। বলে হ্যাঁ, তবে গতকালকে ওই যে দাঁড়িয়ার কিনারায় সমুদ্রের পাশে নদীর পাশে একজন মাজজুব, দেহলুল মাজজুব একজন বসে থাকতেন, উনি যে যে ঘর বানাচ্ছিলেন জান্নাতের ঘর, আমি দশ দিরহাম দিয়ে কিনেছিলাম। তখন তেনা টনক লড়লো, উনি পরের দিন সবাই আবার দৌড়ায় গেলেন, আবার সকালে দৌড়িয়ে গিয়ে দেখতেছে মজজুব আল্লাহর ওলি বসে ওই ঘরই বানাচ্ছে। সুবহান, আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ। এখন পাগল মানুষ একবার একটা বলতে পারে কি পারে না? আওয়াজ দেন, পারে কি পারে না? বাদশা তো রিক্সে আছে যে কি জিজ্ঞেস করব, আগের দিনের কথা এখন আবার বলে কিনা। আস্তে সালাম দিয়ে বলতেছেন, মোহতারাম কি করছেন? ওয়ালাইকুম সালাম, ঘর বানাচ্ছি। কিসের ঘর? জান্নাতের। দাম কত? বলতে বলতে বাদশা পকেটে হাত দিচ্ছে, সাথে কিন্তু দশ দেরহাম আছে, নিয়ত হলো আজকে একশো দেরহাম দিয়ে দিব। যখন পকেটে হাত দিয়ে দিতে দিতে বলতেছে দাম কত, দেহলুল মাজনু আস্তে করে তাকিয়ে বলে তোমার অর্ধেক সাম্রাজ্য। সুবহানাল্লাহ। তো আস্তে বাদশা তো বলে কি বলেন, কালকে এক ঘুমায় ঘুমানোর সাথে সাথে এত দাম বেড়ে গেল। দুনিয়াতে তো এরকম হয়, ঠিক না? যে এর আগের দিন আমি এরকম মাহফিল করে যাচ্ছি, অকটেন ঢুকাইতেছিলাম তেল গাড়িতে, আশি টাকা করে বলতেছে, রাতে মাহফিল শেষ করে যাইতেছি, রাতে নাকি কোন সময় ডিক্লেয়ার হয়ে গেছে একশো তিরিশ টাকা। আমি বললাম আল্লাহ আল্লাহ, এটা কি হইলো, ঘুমাই তোলাম না, মাহফিল করে যাইতেছি, ভালো জিনিস এরকম দাম বেড়ে গেল, আসি কি নাই? এরকম যখন হলো জিজ্ঞেস করলো যে এক রাতে এত দাম, কালকে না দশ দিরহাম করে বিক্রি করছেন? দেলুল মাজনি মুচকি হাসিতে বলে, কালকে তো না দেখে যখন ছিল তিনি না দেখে আপনার বেগম সাহেবা কিনছে, আজকে তো দেখে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? রহমত বরকতের মালিক কে? যখন বলতেছে যে আজকে দেখে আসছেন, দেখে আসার পরে দাম বেড়ে যায়, এরপরে বলতেছে ঠিক আছে আপনি আমাকে কিছু নসিহত করুন। এখন বলতেছে আমি তো এত কিছু দিতে পারবো না, এত অর্ধ সাম্রাজ্য দিতে পারবো না, আমি যেই বাদশা দুনিয়ার এখন বর্তমানে এতটুকু তো দেওয়া সম্ভব না, তবে আমাকে আপনি যা চাইবেন আজকে তা দিব। দেলুল মজনু বলতেছে আপনাকে আমি যা চাইবো আপনি দিতে পারবেন না। বলে কেন, কি চান আপনি? বলে আমাকে তিনটা জিনিস দিতে হবে। দেলুল মজনু যখন তিনটা জিনিস চাইলেন, বাদশা বলে কোনো প্রবলেম নাই, নো প্রবলেম, চান কি চান? তখন ওই মজজুব আল্লাহর ওলি বলছেন আমার তিনটা জিনিসের মধ্যে প্রথমটা হলো আমার হায়াত বাড়ায় দেন। বাদশা বলতেছে, কিং বলতেছে, this is impossible, I can't do that, সম্ভবই না, এটা আমি কিভাবে কিভাবে করব, সম্ভবই না। বলে বুঝছি, দ্বিতীয়টা চাইতে পারি? বলে চান। দ্বিতীয়টা হলো কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের প্রশ্ন থেকে আমাকে বাঁচিয়ে দিয়ে। বলে আরো কঠিন প্রশ্ন, এরকম এরকম চাওয়া তো আমি বাদশার কাছে জীবনে কেউ চাই না, কিভাবে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিব, এটা সম্ভব না, I can't do that, সম্ভবই না, এটা আমি করতে পারবো না। তাহলে তিন নাম্বারটা তিন নাম্বারটা বলি। বলে বলেন।
মালাকুল মউত যদি আমার কাছে আসে আমাকে একটু বাঁচাই দিন, আমাকে বাঁচিয়ে নিয়েন। বলে সম্ভবই না। তখন দেউল মজনু মুস্কি হাসতে হাসতে বলতেছে, আপনার কাছে আর কি চাইবো, যিনি এগুলোই পারে না তেনার কাছে কি চায় লাভ নাই। এরকম মালিকের কাছে চাই না, এরকম বাদশার কাছে আমি চাই না, আমি চাই তার কাছে জেনার কাছে চাইলে আল্লাহ জান্নাতটাও দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমি সেই রব্বুল আলামিনের কাছে চাইবো। তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আল্লাহ এই সমস্ত কথা বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ ওলি আল্লাহদের পথে মতো চলে ইবাদত বান্দি করে রসুল আরবির জান্নাতে থাকার মতো তৌফিক দান করুক, আমিন বলেন।